বিসমিল্লাহির রহমানির রহিম। আমার YouTube channel Arisha daily delight থেকে বলছি। আজ আমি রান্না করব বড় মাছের ঝোল। তাই বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি চটজলদি করে ফেলুন, আমার পাশে থাকুন, লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে বহুদূর নিয়ে চলুন। তোমাদের সাপোর্ট আমার চাই এবং আমার ভিডিও দেখো বেশি বেশি করে। বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করলে কি তোমাদের খুব বেশি কষ্ট হবে? তোমাদের সাপোর্ট আমি চাই এবং রান্নাটা দেখতে থাকুন। প্রথমে আমি প্যানেতে তেলটা দেব। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দেব। এরপর আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে এসেছে, এখন আমি জিরা ভাজা দেব। এরপর সামান্য রসুন বাটা দিব। বড় মাছেতে একটু সামান্য তেজপাতা, লং, দারচিনি, কালো ফল দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিলাম। এগুলো ভালোভাবে আমি কষিয়ে নিব।
এরপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এরপর মাছটা আমি ঢেলে দেব। এখানে আমি ঝাল দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি এবং বাটা মশলা দিয়েছি। এটা আগে ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টা, মাছের ভিতর লবণটা যেন ঢোকে এবং টেস্টটা ভালো আসবে। এখন আমি এটাতে ঢেলে দেব। এভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। এরপর আমি ঢেকে রাখবো। সুন্দর একটা কালার এসেছে। রান্নাটা আমার প্রায় শেষ। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, বাই।